মানে আমি এমন কিছু বলতে চাই না বা এমন কিছু করতে চাই না যেটা মানে কোনো খারাপ বার্তা দেয় বা লোকে যে আমায় ভালোবাসাটা দিয়েছে সেটার প্রতি অবিচার হয়, লোকে বলে বাবা একে পছন্দ করতাম। তো সেইটা আমি ভেবেচিন্তেই চলার চেষ্টা করি। ফলের চিন্তা করো না যতই শ্রীকৃষ্ণ বলে থাকুন, ফলের চিন্তা করেই ফেলি। তো ফলের চিন্তা যে একটু হয় তো হয়, এবার সেটাকে আমি নিউট্রাল জায়গায় রাখার চেষ্টা করি যে কাজ খারাপ হলো মানেই ভেঙে পড়লাম, বা কাজ ভালো হলো বলে মানে হ্যাঁ করে দিয়েছি ভাই, কারণ আমাদের কাজটাই কোলাবোরেটিভ ওয়ার্কে থাকি। বেসিক্যালি আমি কলকাতার লোক নই, অনেকে কলকাতায় ভাবে, কিন্তু আমি হাওড়ায় থাকি, আমি পশ্চিমবঙ্গে থাকি যেটা ভারতবর্ষের অন্তর্গত। কিন্তু আমিও চাই যে আমি আমার শহরটাকে ভালো দেখতে চাই, এটা আমার মধ্যেও কেন জানি না আছে। ওরকম খুশি বলা যায়, একটা হচ্ছে যে আর্থিক দিক থেকে আমি খুশি কিনা, আর হচ্ছে কাজগুলো করে আমি খুশি হচ্ছি কিনা।
একদম স্যাটিসফ্যাকশন।
এবার এই দুটো মেলানো না খুব কঠিন, মানে সে যে কাউকে জিজ্ঞেস করলেই, হ্যাঁ সে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে খুশি নয়।
একদিক খুশি হলে আর একদিক খুশি নয়।
এবার আর্থিক দিক থেকে যে খারাপ জায়গায় আছি তাও না, আর ধারাবাহিক যেখানে আমাকে এত জনপ্রিয়তা দিয়েছে, তো সেখানে তো ফিরতে ভালোই লাগবে।
বহুদিন পর দেখা, তবে নতুন চরিত্র নিয়ে নতুন কাজ নিয়ে কথা বলতে অবশ্যই আমাদের সকলের ভালো লাগে। ঠিক তেমনই যিনি কাজ ছাড়া তার বাইরে খুব বেশি কথা বলেন না, সেই মানুষটাই রয়েছেন আমাদের সঙ্গে, অর্পণ রয়েছে। রাপ্পা রায় নিয়ে আমরা কথা বলছি। কেমন আছো আগে বলো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
একদম ঠিকঠাক চলছে।
অনেকদিন বাদে দেখ।
অনেকদিন পর দেখা। আমি যেটা বললাম সেটা বোধহয় সত্যি, যে কাজ ছাড়া তার বাইরে খুব বেশি কিছু কথা বলা, কোথাও কিছুতে আসা, সেটা বোধহয় অর্পণের খুব একটা পছন্দ নয় বা করেও না।
হ্যাঁ মানে কি বা বলবো, আমি খুব বেশি কিছু জানিও না যে লোককে বলবো, তো তাই কম কথাই বলি।
অনেক কিছু না জেনেও মানুষ অনেক কথা বলেন, সেটা অর্পণ সেটা থেকে দূরে
হ্যাঁ এখনো তো করছি না, পরে ট্রাই করে দেখবো না জেনে কথা বলা।
না। তবে যেটা বলছিলাম নতুন চরিত্র নিয়ে, এবং রাপ্পা রায়ের একটা পোস্টার আমরা দেখেছিলাম, পরে তোমায় আর কি দেখি, কি বলবে চরিত্রটা নিয়ে? খুব একটা বেশি মানুষ কিন্তু রাপ্পা রায় সম্বন্ধে জানেন না। বহু মানে বহু চরিত্র নিয়ে সাহিত্যে পড়া, বহু চরিত্র নিয়ে আহ, ছবি হয়েছে এবং এতবার হয়েছে যে দর্শক দেখতে দেখতে বিরক্ত হয়েছেন। রাপ্পা রায় প্রথমবার বড় পর্দায়, তুমি তাকে কিভাবে আনছো, মানে কিভাবে ভেবেছো? জাস্ট পড়ার পর যেরকম মাথায় এসেছে সেরকমই?
যেটা আমি ইদানিংকাল বুঝেছি রাপ্পা রায়ের বেশ একটা মানে কি বলবো ফ্যান বেস রয়েছে, মানে যারা কমিক্সটা পড়েছেন অপেক্ষা করে আছেন। এবার আমি এই চরিত্রটায় হঠাৎ করেই আসি, মানে আপনার এক রাতের নোটিসে বলতে গেলে। তো আমি রাপ্পাড়ায় কমিক্স পড়ছি, স্ক্রিপ্ট পড়ছি, এইভাবে প্রিপারেশনটা হয়েছে। এবার যেটা সুবিধা হয়েছে, ডিরেক্টর অনেক টাইম দিয়েছেন, মানে পাঁচ দিনের শিডিউল, চার অনেকটা টাইম ধরে শুটিংও হয়েছে এবং অনেক দিন ধরেও শুটিং হয়েছে, সেই চাপটা ছিল না। তো সেইখানে কিছুটা আমার সুবিধা হয়েছে, কারণ পঞ্চাশ দিন বাংলা সিনেমা শুটিং হচ্ছে, এটা তো মানে খুব রেয়ার ঘটনা আজকালকার দিনে।
সেই
তো সেই সুবিধাটা আমি পেয়েছি।
একটা কথা বলো, এই যে মানে রাপ্পা রায়কে আমরা যেরকম যে যতটুকু দেখেছি, ঘটনাচক্রে গোয়েন্দা নন, কিন্তু ঘটনাচক্রে বিভিন্ন ঘটনায় জড়িয়ে যাওয়া, তাই তো? এরকম অর্পণের সঙ্গে হয়েছে কখনো ঘটনাচক্রে দারুণ কিছু হয়ে গেল বা হঠাৎ করে জীবনে?
হ্যাঁ আমার তো সবকিছুই ঘটনাচক্রেই হয়, রাপ্পাই ঘটনাচক্রে করছি, করার কোনো কথাই ছিল না।
সেই সেই সেই
টেলিভিশন করেছি, ও ঘটনাচক্রে হঠাৎ করেই হয়ে গেছে। তো যা কিছু আমার লাইফে হয়েছে এখন থিয়েটার ছাড়া সবকিছুই ঘটনাচক্রেই হয়েছে। থিয়েটারটাই একমাত্র প্ল্যান করে অনেকদিন ধরে করছি।
খুব বেশি প্ল্যান করার মানুষ কি এমনিতে অর্পণ?
খুব বেশি প্ল্যান করা বলতে কিছুটা প্ল্যান তো এখন করি, বেসিক প্ল্যানগুলো আমি মানে নিজের কি করে ইমপ্রুভমেন্ট হয় অভিনেতা হিসেবে সেই প্ল্যানগুলো আমি করার চেষ্টা করি, কতটা পারি জানি না, কিন্তু সেই প্ল্যানটুকু আমি করি।
হুম, আগে করতেন। আমি বলছি যে মানে খুব ভেবে এগোনো, প্রত্যেকটা পদক্ষেপে ভাবনা, সেটা কি অর্পণ নাকি গো উইথ the flow? কোন মানুষটা আসলে
না, ভেবে তো দেখি অবশ্যই, মানে আমি চিরকালই ভেবে দেখি কোনো কাজ করার আগে। আর তার প্রধান কারণ হচ্ছে মানে আমি এমন কিছু বলতে চাই না বা এমন কিছু করতে চাই না যেটা মানে কোনো খারাপ বার্তা দেয় বা লোকে যে আমায় ভালোবাসাটা দিয়েছে সেটার প্রতি অবিচার হয়, লোকে বলে বাবা একে পছন্দ করতাম, তো সেইটা আমি ভেবেচিন্তেই চলার চেষ্টা করি।
এই ক্ষেত্রে সচেতন থাকো? তার মানে মানে ওই যে আমি যেটা বলে দিলাম, যা কিছু একটা স্টেপ নিলাম, যা কিছু করলাম, সেটা নয়, এই ক্ষেত্রে সচেতন যে একটা ইমেজ
হ্যাঁ, সচেতন বলতে ইমেজ না, আমার মনে হয় যে আমার যেটা ঠিক মনে হয় আমি করি, যেটা আমার মনে হচ্ছে এই মুহূর্তে ঠিক সেটাই আমি করার চেষ্টা করি। এবার যেটা মনে হয় যে ভুল সেটা আমি করি না, কোনো চাপ থাকলেও করি না, এইটুকুই মেনটেন করার চেষ্টা করি।
খুব সহজ, মানে অত ভাবনাও নেই, কিন্তু তবুও কাউকে হার্ট করার মতো কিছু করে না অর্পণ। যেটা বলছে যে রাপপাড়ায় প্রত্যেকটা চরিত্র থেকে তো কিছু পাওয়া থাকে অর্পণ, রাপপাড়ায় চরিত্রটা থেকে অর্পণ কি পেলো বা কি নিল?
রাপপাড়ায় চরিত্রটা থেকে আমি একটা আত্মবিশ্বাস পেয়েছি। এই যে এতদিন ধরে শুটিং, আমার উপর এতটা দায়িত্ব, সেটা করতে পারা, সেটা এতদিন ধরে করে যাওয়া, সেই আত্মবিশ্বাসটা আমি পেয়েছি। আর রাপপাড়ায় একটু আগেই কথা হচ্ছিল, রাপপাড়ায় একটা অদ্ভুত কোর আছে যে সে যে শহরটায় থাকে সেইটার ভালো চায়, সেইখানকার মানুষের ভালো চায়। এইটা মানে আমি হাওড়ায় থাকি বেসিক্যালি, আমি কলকাতার লোক নই, অনেকে কলকাতায় ভাবে, কিন্তু আমি হাওড়ায় থাকি, আমি পশ্চিমবঙ্গে থাকি যেটা ভারতবর্ষের অন্তর্গত। কিন্তু আমিও চাই যে আমি আমার শহরটাকে ভালো দেখতে চাই। এটা আমার মধ্যেও কেন জানি না আছে। মানে হাওড়ায় অনেক কিছুই খারাপ আছে, হাওড়া ময়দান মেট্রো যদিও নতুন হয়েছে, কিন্তু আমি চাই হাওড়া শহরটা ভালো হোক, সবাই ভালোভাবে থাকুক, যে সমস্যাগুলো আছে মিটে যাক। আমার মনে হয় রাপ্পার এই গুণটা আমায় একটা অদ্ভুত কি বলবো উদ্বুদ্ধ করেছে যে পালিয়ে না গিয়ে, আমার তো সচরাচর আমরা দেখি যে আচ্ছা এখানে ভালো নেই অন্য জায়গায় চলে যাবো, ওই জায়গায় শিফট করে যাবো, যেটা খুব একটা ভুলও না, কারণ অনেকের অনেক রকম দায়িত্ব থাকে মানুষ, কিন্তু সেইটার বাইরে গিয়ে একটা ইউথ এরকম কিছু করার চেষ্টা করছে, সেইটা আমাকে খুব ইন্সপায়ার করেছে।
কোনো খারাপ হ্যাঁ অন্য জায়গায়। অর্পণ একটা দারুণ কথা বললে, সত্যি আমরা পালিয়ে যাই, আমরা খুব সহজ এখন এসকেপিস্ট। অর্পণ কি তাই, যে কোনো পরিস্থিতিতে হোক, মানে থেকে যাব, লড়ে যাব, শেষ দেখে যাব, নাকি এসকেপ করে গেলাম, কারণ সেটা খুব সহজ।
আমি ব্যক্তিগত জায়গায় ভালো মন্দের জায়গায় অনেক সময় এসকেপ করে যাই হয়তো, যে আমি ঝগড়া এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, ঝামেলা এড়িয়ে যাওয়া, আমার তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু যেটা নীতিগতভাবে আমার মনে হয় ঠিক সেইটার জন্য আমি লড়ার চেষ্টা করি যে হ্যাঁ সেটা আমি শেষটা অবধি থাকবো।
যাও, এটা ভালো। এই যে রাপ্পার থেকে যেটা পাওয়া এই মুহূর্তে শহর, রাজ্য, দেশ, মন খারাপ হয় যা অবস্থা রয়েছে আশেপাশের, মন খারাপ নিশ্চয়ই হয়, মানে আমরা সকলেই ভাবি কিছু করতে পারছি না, আসলে করতে পারি না চাইলে।
দেখুন, খারাপ সময় সব সময় মানে ছিল, মানে আমি তো মাঝে মাঝে ভাবি এই প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই সময়টা যারা কাটিয়েছে কি দেখেছে তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে,
আবার দেখতে গেলে সেই সময় সৃষ্টির কাজ অনেক ভালো ভালো শিল্পের কাজ হয়েছে। তাই খারাপ সময় থাকবেই, আমাদেরকে তার মধ্যে দিয়ে নিজেদের ওয়ে আউটটা খুঁজে বার করে নিতে হবে। আমাদের সময় যেটা সমস্যা সেটা হচ্ছে যে বিজ্ঞান আজ এমন জায়গায় চলে যাচ্ছে আস্তে আস্তে, যেখানে মানে আমাদের ধরাছোঁয়ার বাইরে, জানি না কোত্থেকে কি হচ্ছে জিনিসটা, কিন্তু ব্যবহার করছি জানি না। আবার উল্টো দিকে ধর্মীয় জায়গাগুলো এমন জায়গায় র্যাডিক্যাল জায়গায় যাচ্ছে যে একটা অদ্ভুত অবস্থা তৈরি হয়েছে।
সেই সেই
আমরা ধর্মীয় দিক থেকেও খুব গোঁড়া হওয়ার চেষ্টা করছি, আবার বিজ্ঞানের সমস্ত সুফল ব্যবহার করছি।
সেটাও মান।
তো এই একটা অদ্ভুত সময় তৈরি হয়েছে, তো সেইটা নেভিগেট করে কি করে যাওয়া যেতে পারে সেটা আমাদের সবারই লড়াই। এবং কাজের জায়গা, কাজের ধরনও বদলাচ্ছে, তোমরাও বুঝতে পারছো কাজের ধরন প্রতিদিন বদলে যাচ্ছে, অভিনেতারাও বুঝতে পারছে। তো আশা করি সেটা একটা ইন্টারেস্টিং জায়গা হবে যে ভবিষ্যৎটা কোন দিকে যাবে। তো সেই লড়াইটা সবারই আছে, আমারও আছে, আমি আলাদা কেউ এমন কিছু স্ট্রাগল ফেস করছি এরম নয়। তো আশা করছি ভালো কিছু করতে পারবো।
কাজ নিয়ে এই মুহূর্তে খুশি, বা- বা যদি জিজ্ঞাসা করা যায়, থিয়েটার তো আছেই, তার পাশাপাশি
হুম আর খুশি বলতে ধরুন দুরকম খুশি বলা যায়। একটা হচ্ছে যে আর্থিক দিক থেকে আমি খুশি কিনা, আর হচ্ছে কাজগুলো করে আমি খুশি হচ্ছি কিনা।
একদম স্যাটিসফ্যাকশন।
এবার এই দুটো মেলানো না খুব কঠিন, মানে সে যে কাউকে জিজ্ঞেস করলেই, হ্যাঁ যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে খুশি নয়।
একদিক খুশি হলে আর একদিক খুশি নয়।
এবার আর্থিক দিক থেকে যে খারাপ জায়গায় আছি তাও না, মানে আমার একটা এক্সপিরিয়েন্স আছে, হয়তো আমি বেশি অনেকক্ষণ বলে ফেলছি কি, তো তো এরকম মনে আছে যে মেয়েবেলা শুটিং ছিল, তখন আমি বাইকে যাতায়াত করতাম।
না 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 না, আমি শুনতে চাই, তুমি জোরে করেই বলছো বলো। হ্যাঁ,
তো দুপুরবেলা এরকম শুট হচ্ছে, তো বেশ গরম আর কি। তো আমাদের ওখানে ব্রিজ আছে বঙ্কিম সেতু বলে, তো ওখান দিয়ে আমি যাচ্ছি। তো আমার মনে হচ্ছে এই গরমে একটা এসি গাড়ি থাকলে আরামসে চলে যেতাম, বাইকে করে যাচ্ছি। তো আমি দেখলাম যে এটা ওই ঠেলা গাড়িতে প্রচুর ভারী ভারী রড নিয়ে দুজন উঠছে, একজন সামনে একজন পেছনে, ওই রোদে, এবং স্লোপটা বেয়ে উঠছে। তো ওইটা দেখার পর না আমার একটু মানে লজ্জা হলো যে মানে যেখানে আমি থাকি যে জায়গায়, সেখানে আশপাশের লোক এত শ্রম করে কোনো কমপ্লেন ছাড়া, সেখানে কেন আমি নিজেকে এত কিছু থেকেও আমি ভাবছি আচ্ছা বাইক হলে গাড়ি, এরপর গাড়ি হওয়ার পর মনে হবে যে একটা মার্সিডিজ হলে ভালো হতো। তো সেই চাওয়ার তো শেষ নেই।
সেই
সেটা আশেপাশেই আমাদের ইন্সপিরেশন আছে যারা অনেক বেশি স্ট্রাগল করছে আমাদের চেয়ে
একদম একদম, মানে আমরা কতটা চাই, কতটা ভালো আছি সেটা নিজেদের ওপর আসলে, ভালো থাকা ভাবনাটা
অনেকটাই। হ্যাঁ হ্যাঁ, আর আশপাশের মানুষদের উপর তারা আমাদের কি বোঝাচ্ছে।
একদম একদম। তো যাই হোক, শেষ করব। শেষে এই প্রশ্নটার সম্মুখীন আমি আর করবো না, কবে ধারাবাহিকে ফিরছো? নিশ্চয়ই এই মুহূর্তে চিন্তা ভাবনা নেই, নিশ্চয়ই নেই, মানে সব রকম কাজ করার ইচ্ছে আছে।
না, আমি রিসেন্টলি একটা হান্ড্রেড এপিসোডের কাজও করেছিলাম, যেটা হয়তো দেখানো হবে, কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
সেটা হলো না, আচ্ছা। হ্যাঁ জানি, কিন্তু
এবার কোথায় দেখাবে আমি এখনো শিওর নই। এবার আমি চেষ্টা করছি যদি এরকম কিছু আসে যেটা লিমিটেড এপিসোডে, যে জানি এই দিন শুরু হয়ে এই দিন শেষ হয়ে যাবে, তো সেরকম কিছু হলে অবশ্যই আমি চেষ্টা করবো ফেরার।
আচ্ছা,
আর ধারাবাহিক যেখানে আমাকে এত জনপ্রিয়তা দিয়েছে, তো সেখানে তো ফিরতে ভালোই লাগবে।
একদম। শেষ করব, শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদের যেটা মানে সবসময় লোকজন সিনেমার প্রচারে এসে বলে থাকে যে একুশে November Rappara and full stop dot com দেখবেন, আশা করি ভালো লাগবে। যত্ন নিয়ে সিনেমাটা বানানো হয়েছে, ভালো না লাগলেও আশপাশের লোকজনকে বলবেন, ভালো লাগলে তো বেশি করে বলবেন। আশা করি সিনেমাটা ভালোবাসা পাবে আপনাদের।
আচ্ছা, এটা অর্পণের টেনশন হয় যে একটা সিনেমা করলাম, সে কাজটা লোক দেখবেন কিনা, সেটা নিয়ে ভাবো কাজটা করার পর, হয়ে যাওয়ার পর, বা সেটা খুব ভাবায় না এই কাজটা করলাম এটাই যথেষ্ট?
দেখুন, ভাবায় না বললে মিথ্যে কথা বলা হবে। ফলের চিন্তা করো না যতই শ্রীকৃষ্ণ বলে থাকুন, ফলের চিন্তা করেই ফেলি। তো ফলের চিন্তা যে একটু হয় তো হয়, এবার সেটাকে আমি নিউট্রাল জায়গায় রাখার চেষ্টা করি যে কাজ খারাপ হলো মানেই ভেঙে পড়লাম, বা কাজ ভালো হলো বলে মানে হ্যাঁ, করে দিয়েছি ভাই। কারণ আমাদের কাজটাই কোলাবোরেটিভ ওয়ার্ক, অনেকের অনেকে মিলেই কাজটা হয়।
সেই সেই
তো দেখা যাক কি হয়, দ্বিতীয় সিনেমা আমার এটা, তো আশা করছি ভালো ফল করবে।
Thank you, thank you.